সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরেই সুনামগঞ্জ জেলার ছাতক পৌরসভার একটি আবাসিক এলাকার সরকারি রাস্তা বেদখলে ছিল। সম্প্রতি বেদখল হওয়া ভূমি উদ্ধারে স্থানীয় মুরব্বীগণ একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হন। বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছালে এক পর্যায়ে সরকারি ভূমি উচ্ছেদের জন্য একটি আদেশ দেওয়া হয়। ওই আদেশের প্রেক্ষিতে সোমবার দুপুরে ছাতক সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী হাকিম এর নেতৃত্বে পৌরসভার ৮ নং ওয়ার্ডের চরেরবন্দ এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। ওই উচ্ছেদ অভিযানে সরকারি খাস খতিয়ানভুক্ত ০.০১৪৬ একর জায়গার মধ্যে বেদখল হওয়া ৮টি পিলার, লিন্টার, দেওয়াল ও ২টি টিন শেডের বেড়া এক্সকেভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এ বিষয়ে ছাতক সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী হাকিম মোহাম্মদ আবু নাসির জানিয়েছেন, সরকারি এই ভূমি দীর্ঘদিন বেদখলে ছিল। আদালতের নির্দেশে আমাকে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। সেই ক্ষমতা বলেই মণ্ডলীভোগ মৌজার ১ নং সরকারি খাস খতিয়ানের ২১৮ নং দাগের গোপাটরকম ভূমি ০.০১৪৬ একর জায়গায় এলাকার বিভিন্ন লোকজন পাকা পিলার, লিন্টার, দেওয়াল এবং টিনের বেড়া তৈরি করে রেখেছিল। আদালতের মামলার প্রেক্ষিতে উক্ত ভূমি উচ্ছেদ করে জনসাধারণের রাস্তার জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে। উচ্ছেদ অভিযান পরিচালনার সময় ছাতক সদর ইউনিয়ন ভূমি কর্মকর্তা কৃষ্ণকান্তি রায়, উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার আব্দুল্লাহ আল মামুন, নাজির নবজ্যোতি চক্রবর্তী মোহন, চেইনম্যান আব্দুল হাই উপস্থিত ছিলেন।